নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবারও একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই হেলদি ব্রেকফাস্ট কিভাবে বানাচ্ছি। এটা বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর আপনারা অনেকেই হয়তো এই রেসিপি বানাতে জানেন, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আমার আজকের রেসিপি হলো আপ্পাম। এটা একটা সাউথ ইন্ডিয়ান ফুড আর এটা ভীষণই হেলদি। এটা করতে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি আজকের এই ব্রেকফাস্ট রেসিপি কিভাবে বানিয়েছি। এটা খেতে ভীষণই ভালো হয় আর যে কোনো নিরামিষ দিনেও কিন্তু আপনারা এই রেসিপিটা করে খেতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আপ্পাম বানানোর জন্য আমি দেখুন কি কি নিয়েছি। প্রথমেই আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো এরপরে একটা কাপের মধ্যে আমি 2 কাপ সুজি নিচ্ছি। 2 কাপ সুজি যে কাপটাতে করে মেপেছি সেই একই কাপে আমি টক দই দিয়ে দিচ্ছি 1 কাপ। 2 কাপ সুজির জন্য 1 কাপ টক দই লাগবে, 2:1। এই যে দেখুন, 1 কাপ টক দই আমি অ্যাড করে দিলাম সুজির মধ্যে। এরপরে আমি কাপটা ধুয়ে হাফ কাপ মতন জল অ্যাড করে দেবো। এরপর টক দই আর সুজির মিশ্রণটাকে একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপরে ওটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আর একটু জল প্রয়োজন, সেজন্য আরেকটু জল দিয়ে দিলাম। টোটাল 1 কাপ জল লেগেছে আমার। হাফ কাপ বলেছিলাম, হাফ কাপ জলে হয়নি। 1 কাপ জল, যে কাপের আমি দই দিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ জল আমি ইউজ করলাম। আপনাদের যতটা পরিমাণ লাগবে আপনারা আপনাদের মাপ মতন জলটা ব্যবহার করবেন। এই যে দেখুন, খুব ভালো করে আমি ওটাকে ফেটিয়ে নিচ্ছি।
এরপরে ঢাকা চাপা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। সুজিটা ফুলে উঠবে। এই যে দেখুন, আধ ঘন্টা পর ফিরে এলাম। সুজিটা কিন্তু ফুলে গেছে, অনেকটাই ফুলে গেছে। তো এই সুজিটা আমি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এটাকে একটু ঘুরিয়ে নেব। সুজির একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এই যে দেখুন, এই মিহি পেস্টটা একটা বোলের মধ্যে আবারও অ্যাড করে দিলাম, ঢেলে নিলাম। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু সবজিও অ্যাড করতে পারেন। তো আমার একটু তাড়া ছিল, সেই কারণে আমি কোনো সবজি অ্যাড করিনি। আর যদি নিরামিষ দিনে না বানান তাহলে এর মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন। কাঁচা পেঁয়াজ, গাজর, আপনাদের যে কোনো পছন্দ মতন সবজি অ্যাড করতে পারেন। আমি কিন্তু মানে সবজি যদি ঘরে থাকে তাহলে সবজি দিয়েই এটা বানাই। আমার ঘরে সেদিনকে কোনো সবজি ছিল না, সেই কারণেই আমি এটাকে শুধু বানিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন সবজি ইউজ করে বানাবেন। আর এই যে দেখুন বেকিং সোডা আমি 1/4 টিস্পুন অ্যাড করে দিচ্ছি। খুব বেশি কিন্তু দেবেন না, 1/4 টিস্পুন দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর মিক্সির বাটি ধুয়ে অল্প খানিকটা জলও অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করলাম টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, আর নুনও অ্যাড করে দিলাম। এরপরে আমি কারি পাতা নিয়েছি, কারি পাতাটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। কারি পাতা ভীষণই হেলদি, এটা খাওয়া কিন্তু খুবই ভালো, সেই কারণে আমি কারি পাতাটা অ্যাড করে দিলাম। কারি পাতাটা আপনারা চাইলে কাঁচি দিয়ে টুকরো টুকরো করেও দিতে পারেন। আমি যেহেতু ছোট ছোট পাতা ছিল সে কারণে আমি গোটাই দিয়ে দিয়েছি। আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হতেই ওর মধ্যে একটা হাতার মধ্যে তুলে ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, ঢাকা চাপা দিয়ে দিলাম। মিনিট এক সময় ধরে ওটাকে কুক হতে দিলাম।
ঢাকা চাপা খুলে দিলাম। এই যে দেখুন, ওপরটা কিন্তু শুকিয়ে গেছে। হাত দিয়ে একটু দেখে নিলাম ঠিকঠাক হয়েছে কিনা। তো একদম রেডি হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু এখানে একটুও তেল ব্যবহার করিনি, কত সুন্দর এটা উঠে গেল। তো আমি একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিলাম। এই আপ্পাম আপনারা টমেটো কেচাপ কিংবা টমেটো চাটনি কিংবা টক দই যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু ধনে পাতার চাটনি যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমি টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করেছি। আবারও একটা দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো আপ্পাম ভেজে নিলাম। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, অপর পিঠটাও কিন্তু কি সুন্দর ভাজা হয়েছে। আবারও একটা দিয়ে দিলাম। এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর কম উপকরণেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত হয়। তো আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন, অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা ভীষণই পছন্দ করবে। আর এটা ভীষণই সফট হয়, খেতেও ভীষণই ভালো হয়। তো এইভাবে আমি সবগুলো আপাম বানিয়ে নিলাম। তো যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর আমার আজকের এই হেলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখুন, এইভাবে আমি কিন্তু সবগুলো আপ্পাম রেডি করে নিয়েছি। তো 2 কাপ সুজিতে কিন্তু আমার মোট 10 পিস হয়েছে আপ্পাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবগুলো আপ্পাম আমার রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমার আজকের রেসিপির ফাইনাল লুক। তো আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।